সূর্যের ওপরে উঠে গেছে, যে ডিগবাজি দিচ্ছে অনেক অনেক সুন্দর ডিগবাজি দেয় কবুতরটা আমার। যতক্ষণ উড়ে ততক্ষণই ডিগবাজি দেয়। অনেক শব্দ করছে ডিগবাজির। এগুলো রাজশাহী গিরিবাজ, কারো যদি লাগে এর বাচ্চা তো নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর ডিগবাজি, ডিগবাজি দিতেই থাকে দিতেই থাকে। মাছরাঙা বাজি যাকে বলে, মাছরাঙা বাজি যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন ডিগবাজি খাইতে আছে, অনেক সুন্দর ডিগবাজি দেয়। যতক্ষণ উড়ে ততক্ষণ ডিগবাজি দেয়।